নমস্কার, welcome back to my channel শ্রী'র রান্নাঘর। আজকে আমি শেয়ার করব পালংশাক দিয়ে পুঁটি মাছ রান্নার খুব সহজ আর লোভনীয় রেসিপি। যাদের শাক খেতে ভালো না লাগে তারাও যদি একবার এভাবে রান্না করে খান, আশা করি খুবই ভালো লাগবে। এখানে আমি তাজা পুঁটি এনেছিল আজকে, তো ভাবলাম তাজা শাকও আছে ঘরে, সেটা দিয়ে রান্নাটা করে ফেলি। পুঁটি মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মরিচ চিড়ে মানে ফেড়ে নিয়েছি এখানে বেশ কয়েকটা, আর পালং শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায় আঁচটা ধরিয়ে দিয়েছি আর সরিষার তেলটা দিয়ে দিয়েছি। তেলটা খুব গরম হয়ে গেলে এখানে আমি মাছগুলো দিয়ে দিব, কারণ মাছটা খুব ভালো করে ভাজতে হবে না, কারণ এটা মাছটা হালকা ভাজা দিয়ে আমি উঠিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিটের মতন আমি মাছটা ভেজে নিয়েছি। তারপর আমার মাছগুলো একটু বেশি ভাজা হয়ে গেছিলো তেলটা অতিরিক্ত গরম হওয়ার কারণে, তো এটা সমস্যা হয়নি। আপনাদের যদি খুব নরম মাছ খেতে অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই কড়া করে ভাজতে পারেন, কিন্তু এই রেসিপিটি যেহেতু আমি আমার মায়ের কাছ থেকে নিয়েছি, তো আমি সেম টু সেম করার চেষ্টা করেছি। আর বাকি তেলেই আমি মাছটা ভেজে আমি উঠিয়ে নিয়েছি, আর যে বাকি তেলটা ছিল কড়াইতে ওটার ভিতরে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে রাঁধুনি দিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ ফোড়নে। দেওয়ার পরে কিছু সময় ভাজা মানে নাড়াচাড়া করে নিয়েছি, আর তারপরে এখানে ঝোলটা দিয়ে দিয়েছি। খুব বেশি ঝোল কিন্তু দেওয়া যাবে না, কারণ পালং শাকে কিন্তু যথেষ্ট পরিমাণে জল থাকে। আর এখানে লবণ হলুদটাও আমি দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। উতল এসে গেলে তখন আমি কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিব। এখানে শাকগুলো দিতে হলে অবশ্যই উতল আসার পরেই দিতে হবে জলটা, মানে জলটা যখন বলক চলে আসবে ওই পর্যায়ে শাকটা দিলে খুব সুন্দরভাবে গলে যাবে। এজন্য আমার মা বলে শাক ঝোলে রান্না করার সময় সবসময় ঝোলটাকে যখন বলক চলে আসে ওই পর্যায়ে দিতে। তো শাকটা দিয়ে আমি আবার একটু ঢেকে দিয়েছিলাম, আর এখন আমি দিয়ে দিলাম ঢাকাটা উঠিয়ে মাছগুলা ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে শাকের সাথে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর লাগছে। একদম মশলাবিহীন এই রান্নাটি খেলে আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার আর সামনের ভিডিওগুলো আরও সুন্দর করার চেষ্টা করব। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটাও জানিয়ে যাবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন সকল রান্নার ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। আপনারা বর্তমানে আমার ভিডিও কেউ দেখেনই না, সবাই একটু প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর এখানে মাছটা হয়ে গেছে, নামানোর আগে আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো রান্নাটা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই সকল রান্নার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।